আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। 143টি পদে নেত্রকোণা সিভিল সার্জনের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এখানে শুধুমাত্র নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। শুরুতেই বলিনি এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ১ নম্বর পদের নাম পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা ৮টি, বেতন 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে ন্যূনতম স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের বাস্তব অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। ২ নম্বর যে পদটি রয়েছে স্টোর কিপার, পদ সংখ্যা ৭টি, বেতন 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এইচএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করা যাবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ৩ নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ১৪টি, বেতন 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এইচএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যাপারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ৪ নম্বর যে পদটি রয়েছে স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা ১০৮টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এইচএসসি অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করা যাবে। ৫ নম্বর পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা ৪টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞ চালকগণ অগ্রাধিকার পাবেন। ৬ নম্বর পদের নাম ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা ২টি, বেতন ৮,৫০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত। এসএসসি অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। আবেদনের অন্যান্য শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে।
৯ সেপ্টেম্বর ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। আবেদনটি শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। এছাড়া সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার বিবরণ আবেদনে উল্লেখ করতে হবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য, অথবা স্থানীয় কোনো অভিজ্ঞ কম্পিউটার দোকান দ্বারা আবেদনটি করে নেবেন। আবেদনটি করতে পারবেন csnetrokona.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ৯ সেপ্টেম্বর ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ২৯শে সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। অনলাইনে আবেদন সাবমিট করলে একটি ইউজার আইডি পাবেন, যা অবশ্যই সংরক্ষণ করতে হবে। ইউজার আইডি প্রাপ্তির পরে ৭২ ঘন্টার মধ্যে এসএমএস এর মাধ্যমে ফি জমা দিতে হবে। যারা নিজে নিজে আবেদন করতে চান তারা যদি টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে না পারেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, পেমেন্ট সম্পন্ন করে দেওয়া হবে। আবেদন করতে ১ থেকে ৫ নম্বর পদের জন্য ১১২ টাকা, ৬ নম্বর পদের জন্য ৫৬ টাকা চার্জ কাটবে, যেটি আবেদন করার পরে ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি বন্ধুদের জানাতে শেয়ার করতে পারেন।